কি করব আজকের আমরা? আজকের আমরা যেটা করব সেটা হচ্ছে, সেটা আমরা করব আজকে class twelve class twelve class টুয়েলভের third semester semester three class টুয়েলভের থার্ড সেমিস্টারে একটা আমাদের অধ্যায় রয়েছে তড়িৎ ভেদ্যতা। তড়িৎ ভেদ্যতা আমরা এখানে এই চ্যাপ্টারে আমরা আজকের ক্লাসে কি করব, আমরা পড়ব তড়িৎ ভেদ্যতা। দু নম্বর কি পড়বো, একটা বললাম কি তড়িৎ ভেদ্যতা পড়বো, আর একটা পড়বো কি আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা এই আমরা পড়বো আজকের ক্লাসে। তিন নম্বর কি পড়বো, এদের একক, এদের একক ও মান, একক ও মাত্রা। চার নম্বর আমরা কি পড়বো এই ক্লাসে, আমরা কি পড়বো, এদের মান পড়বো আমরা। পাঁচ নম্বর কি গাণিতিক উদাহরণ এই ক্লাসে আমরা পড়বো। আজকের ক্লাসে আমরা এই কয়েকটা জিনিসকে পড়বো, গাণিতিক উদাহরণ উদাহরণ। তাহলে কি কি পড়ছি? আচ্ছা, আজকের আমরা কি করব, আজকের আমরা পড়বো ক্লাস টুয়েলভের ক্লাস টুয়েলভ এর থার্ড সেমিস্টার, থার্ড সেমিস্টারের থার্ড সেমিস্টারের আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতা যাকে তড়িৎ ভেদ্যতা হচ্ছে permittivity, তড়িৎ ভেদ্যতা permittivity. আর একটা বলবো আমরা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, আপেক্ষিক আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, relative permittivity, relative permittivity. তো আমরা পড়বো কি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারে তড়িৎ ভেদ্যতা এবং আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, permittivity এবং relative permittivity। তো এইটা জানার জন্য আমরা কি করবো, আগে আগে আমরা পড়তে হবে, আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে আমরা আগেই জেনে এসেছি তার কুলম্বের সূত্র, কুলম্বের কুলম্বের সূত্রের গাণিতিক রূপ, কুলম্বের সূত্র। তার গাণিতিক রূপটা কি ছিল? তার গাণিতিক রূপ ছিল এফ সমান one by four pi epsilon naught Q one Q two by R square. এইখানে এই যে কিউ ওয়ান কিউ টু কি, কিউ ওয়ান কিউ টু হচ্ছে দুটি বিন্দু আধান, কিউ ওয়ান কিউ টু বিন্দু আধান, তাদের মধ্যবর্তী দূরত্ব আর, এই সেই আর স্কোয়ার, আরটা হচ্ছে আধান দুটির মধ্যবর্তী দূরত্ব। কুলম্বের সূত্র অনুযায়ী কি না বায়ু মাধ্যম, এখানে যে মাধ্যমটা রয়েছে, এখানে যে মাধ্যম রয়েছে সেটা হচ্ছে বায়ু মাধ্যম। যদি দুটি আধান বিন্দু আধান বায়ু মাধ্যমে আর দূরত্বের ব্যবধানে থাকে তবে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল এফ সমান one by four pi epsilon naught Q one Q two by R square. এবারে যদি বায়ু মাধ্যমে যদি না থাকে, অন্য কোনো মাধ্যমে যদি থাকে, অন্য কোনো মাধ্যম, অন্য মাধ্যমে যদি থাকে, অন্য মাধ্যমে থাকলে F equals to one by four pi epsilon Q one Q two by R square. তো কুলম্বের সূত্র দুটি মাধ্যমের ক্ষেত্রে প্রথমে আমরা লিখেছি বায়ু মাধ্যমের ক্ষেত্রে, বায়ু মাধ্যমের ক্ষেত্রে আকর্ষণ বা বিকর্ষণ বলটা one by four pi epsilon naught Q one Q two by R square. আর অন্য মাধ্যমের ক্ষেত্রে যেটা কি হয় না, এফ সমান one by four pi epsilon Q one Q two by R square. এখানে যে এপসাইলন not এবং এপসাইলন এইগুলোকে বলা হয় তড়িৎ ভেদ্যতা। এই এপসাইলনটাই হচ্ছে তড়িৎ ভেদ্যতা। তড়িৎ ভেদ্যতা কি এটা? এই তড়িৎ ভেদ্যতাটা কি না, এই তড়িৎ ভেদ্যতা হচ্ছে ইংরেজি কি বলা হয় permittivity, অর্থাৎ পারমিট করা। তড়িৎ ভেদ্যতা পারমিট করে, permittivity কোথা থেকে এসেছে? পারমিট করে। অর্থাৎ কি পারমিট করবে? তো পারমিট করার মধ্যে আছে, আমরা যদি এই সূত্রের দিকে তাকাই তো এখানে এপসাইলনের সঙ্গে এফ এর একটা সম্পর্ক পাবো, এফ সমানুপাতি ওয়ান ডিভাইড বাই এপসাইলন, অর্থাৎ permittivity তড়িৎ ভেদ্যতা যত বাড়বে আকর্ষণ বা বিকর্ষণ বল তত কমবে। তাহলে যেটা যে জিনিসটা পারমিট করছে সেই জিনিসটা আকর্ষণ বা বিকর্ষণ বলকে কমিয়ে দিচ্ছে কি করে? না, পারমিট করা মানে হচ্ছে এইখানে যে মধ্যবর্তী যে মাধ্যম রয়েছে কিউ ওয়ান এবং কিউ টু দুটি আধান, তাদের মধ্যবর্তী যে মাধ্যম সেই মাধ্যমটা কি করে? সেই মাধ্যমটা করে হচ্ছে নিজের ফিল্ডটাকে ইনক্রিজ করে, ফিল্ড ফিল্ডকে ইনক্রিজ করে, ফিল্ডটাকে ইনক্রিজ করে দেয়। এখানে যে মাধ্যমটা রয়েছে বায়ু মাধ্যম ছাড়া অন্য কোনো যে মাধ্যম, অন্য কোনো মাধ্যম, অন্য মাধ্যমের কথা বলছি আমি, অন্য মাধ্যম, তখন ওই মাধ্যমটা তার যে নিজের যে ফিল্ড সেই ফিল্ডটাকে সে কি করে দেয়? ইনক্রিজ করে। এই ফিল্ড ইনক্রিজ করার ফলে তাদের মধ্যে যে আকর্ষণ বা বিকর্ষণ বল রয়েছে সেটা হ্রাস পেয়ে যায়। তড়িৎ ভেদ্যতা হচ্ছে এটাই। permittivity মানে কি? পারমিট করা। পারমিট করা বলতে মানে নিজের যে ফিল্ড, এখানে যে মাধ্যমটা থাকবে তার যে ফিল্ডটা সেটাকে সে কি করে? পারমিট করে, অর্থাৎ ইনক্রিজ করে দেয়। এই পারমিট করা, নিজের ফিল্ডকে পারমিট করছে অর্থাৎ ইনক্রিজ করছে বলেই এই আধান দুটির মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বলটা হ্রাস পেয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের তড়িৎ ভেদ্যতা। তাহলে তড়িৎ ভেদ্যতার প্রধান কাজ হচ্ছে আধানগুলোর মধ্যে বা আধান দুটির মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলকে কমিয়ে দেওয়া। এটাই হচ্ছে আমাদের তড়িৎ ভেদ্যতা বা permittivity গেল। তো এখন আমরা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতার দিকে যদি তাকাই একটুখানি, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা তাহলে কি দাঁড়াবে? না, আমরা যে কুলম্বের সূত্রটা লিখেছি, কুলম্বের সূত্রটা যেটা লিখেছি বায়ু মাধ্যমের ক্ষেত্রে, বায়ুর ক্ষেত্রে এটা বায়ু, বায়ুর ক্ষেত্রে যে আকর্ষণ বা বিকর্ষণ বল এফ, তাকে আমরা এফ not নাম দিচ্ছি, আর অন্য কোনো মাধ্যমের ক্ষেত্রে সেটাকে কি নাম দিচ্ছি? এফ নাম দিচ্ছি। এখন আমরা করব কি? এখন করব অনুপাত করে দেবো। হ্যাঁ, অনুপাত, অনুপাত করব। বায়ু মাধ্যমের যে বায়ু মাধ্যমে দুটি আধান দুটির মধ্যে যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল এফ not, এবং অন্য কোনো মাধ্যমের ক্ষেত্রে যে কিউ ওয়ান কিউ টু আধান দুটি রয়েছে তাদের মধ্যবর্তী যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল তাদের আমরা অনুপাত করে দেবো এফ not by F.
এটা করলে কি হবে, এই দুটো মানকে যদি আমরা অনুপাত করে দিই তাহলে Q one Q two by R square, তাহলে সমান দুটি আধানের পরিমাণই সমান, সে বায়ু মাধ্যমে থাকলেও সেই কিউ ওয়ান কিউ টু, অন্য কোনো মাধ্যম থাকলেও সেখানে সেই কিউ ওয়ান কিউ টু নিচে, এবং তাদের মধ্যবর্তী দূরত্বটা কিন্তু বায়ু মাধ্যমের ক্ষেত্রেও সেটা যা থাকবে, অন্য কোনো মাধ্যমের ক্ষেত্রেও সেই সমদূরত্বটা একই দূরত্বে থাকবে। এক্ষেত্রে আমরা যদি করি অনুপাত করি তাহলে এই যে Q one Q two, Q one Q two by R square এবং Q one Q two by R square এই দুটি রাশিমালা কাটবে, সঙ্গে one by four pi one by four পাইও কেটে যাবে। কেটে গেলে আমরা কি পাবো, উপরে এপসাইলন নিচে এপসাইলন not, যাকে আমরা এই যে দুটি অনুপাত একে আমরা কে নাম দিচ্ছি, কেটাকে বলা হয় আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা। কেটাকে কি বলা হয়, কেটাকে বলা হয় আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা। এর অপর আর একটা নাম আছে আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা বা হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক, relative permittivity, আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, তার অপর একটা নাম হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক। এখন তাহলে এই যে আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা, তাহলে সংজ্ঞাটা কি হবে? আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা কাকে বলবো না, উপরে কি রয়েছে অন্য যে কোনো মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, নিচে কি রয়েছে এপসাইলন not মানে শূন্য বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। তাহলে সংজ্ঞা কি আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা? কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এবং অন্য বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতার অনুপাতকেই বলা হয় আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা বা পরাবৈদ্যুতিক ধ্রুবক। তাহলে পরাবৈদ্যুতিক ধ্রুবকটার সংজ্ঞা কি? উপরে রয়েছে অন্য কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা, নিচে কে রয়েছে বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতা। তাহলে অন্য কোনো মাধ্যমের তড়িৎ ভেদ্যতা এবং বায়ু মাধ্যমের তড়িৎ ভেদ্যতার অনুপাতকেই বলা হয় পরাবৈদ্যুতিক ধ্রুবক। এই হচ্ছে আমাদের সূত্র। এখানে এই কে এর একক কি? আচ্ছা, কে এর এককটা একটু পরে জানবো, তার আগে আমরা এখন দেখবো এপসাইলনের একক কি হবে, এই মান কি হবে, সেইগুলো আমরা এখন দেখবো। আমাদের প্রথম কাজ হচ্ছে যেটা আমরা এখান থেকে যেটা করব সেটা হচ্ছে one by four pi epsilon নটের মাত্রা বার করতে দিল, তখন কি দাঁড়াবে? কি বললাম? One by four pi epsilon নটের মাত্রা, এইটা কি হবে? আমরা এফ নটকে কেটে দিচ্ছি। তাহলে কুলম্বের সূত্র কি? কুলম্বের সূত্র হচ্ছে আমাদের এফ সমান one by four pi epsilon naught Q one Q two by R square. এখান থেকে যদি আমি one by four pi epsilon নটের মাত্রা বার করতে চাই তাহলে সেখান থেকে কি হবে? ওয়ান বাই এটা আর স্কোয়ার এ পাশে গুণ হবে F R square divide by Q one Q two. এখন এইটার মাত্রা মাত্রা বার করার চেষ্টা করছি। মাত্রা হবে one by four pi epsilon নটের মাত্রা সমান এফ আর স্কোয়ার, এফ মানে বল, বল মানে হচ্ছে M L T to the power minus two into R, R মানে দূরত্ব, দূরত্বের বর্গ এল স্কোয়ার, নিচে আধান ইন্টু আধান মানে আধানের স্কোয়ার I T তার হোল স্কোয়ার। সেক্ষেত্রে কি দাঁড়াবে? M L cube T to the power minus two নিচে I square T square. এটাকে যদি আমরা এখন উপরে তুলি তাহলে দাঁড়াচ্ছে M L cube T to the power minus minus four R I to the power minus two. এই হচ্ছে আমাদের one by four pi epsilon নটের epsilon not এর মাত্রা।
এসআই এককটা কি? এসআই এককটা আমি বার করবো, সিজিএস এককটা তোমাদেরকেই বার করতে হবে। এসআই একক, এসআই একক, এসআই একক কি দাঁড়াবে? One by four pi epsilon naught. এর একক কি? এর একক হচ্ছে উপরে কি এফ, এফ মানে বল, বলের একক হচ্ছে newton into R square, R square মানে মিটার স্কোয়ার। নিচে কি? নিচে রয়েছে আমাদের আধান ইন্টু আধান, আধানের একক কুলম, কুলম স্কোয়ার। তাহলে one by four pi epsilon naught এর একক হচ্ছে এসআই পদ্ধতিতে একক newton metre square per coulomb square. এবারে সিজিএস পদ্ধতিতে তোমরা বলবে, কমেন্ট বক্সে জানিয়ে দেবে সিজিএস একক, সিজিএস এককটা কি হবে, এটা কমেন্ট করে তোমরা জানাবে। সিজিএস এককটা কি দাঁড়াবে, কি হবে এই one by four pi epsilon নটের one by four pi epsilon নটের এর সিজিএস এককটা কি হবে তা তোমরা কমেন্ট বক্সে জানাও। এবারে আমরা কি করব, এবারে যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমরা এখন ওই one by four pi epsilon নটের আমরা মানটা লিখবো। One by four pi epsilon নটের মান কি হবে? One by four pi epsilon naught, one by four pi epsilon naught এর মান হচ্ছে nine into ten to the power nine, nine into ten to the power nine newton metre square per coulomb square. এই হচ্ছে আমাদের one by four pi epsilon নটের মান। এখন আমরা যেটা বার করব, এরপরে আমরা যেটা বার করতে যাব সেটা হচ্ছে আমাদের এপসাইলন not বা এপসাইলন তার মাত্রা কি হবে। এই এপসাইলন, যেখানে এপসাইলনের মাত্রা এখন বার করবো, এর মাত্রা এপসাইলন নটের মাত্রাই বার করে নিই। আচ্ছা, এইখান থেকে এই সমীকরণ থেকে, এই যে কুলম্বের যে সূত্র, এই সমীকরণ থেকে যদি আমরা এপসাইলন নটের মান বার করতে চাই তাহলে এপসাইলন not সমান কি হবে? এপসাইলন not, epsilon not সমান এপসাইলন not সমান one by four pi into Q one Q two by F R square. তাহলে মাত্রা কি? এর মাত্রা হচ্ছে, মাত্রা সমান উপরে আধানের বর্গ, আধান দুবার গুণ আছে, আধানের বর্গ, আধান মানে কুলম্ব স্কোয়ার, সরি মাত্রা বার করবো, মাত্রা মানে আধানের বর্গ I T তার হোল স্কোয়ার, এফ, এফ মানে বল, M L T to the power minus two into R square মানে দূরত্বের বর্গ, তাহলে কি দাঁড়াচ্ছে I square T square, নিচে M L T to the power minus two into L square সমান কি M to the power minus one L to the power minus three T to the power minus four into I square. এই হচ্ছে আমাদের এপসাইলন নটের মাত্রা বা এপসাইলন তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতার হচ্ছে মাত্রা, এটা আমাদের পাওয়া গেল। একক কি? এসআই একক, এসআই এককটা কি হবে? এসআই একক হবে, এসআই একক সমান উপরে কুলম দুবার রয়েছে, আধান, আধান দুবার গুণফল মানে কুলম, কুলম স্কোয়ার, নিচে কি রয়েছে বল, বলের এসআই একক নিউটন ইন্টু আর, আর মানে দূরত্ব, দূরত্বের বর্গ মিটার স্কোয়ার, দূরত্বের একক হচ্ছে মিটার, মিটার স্কোয়ার। এই হচ্ছে আমাদের এসআই একক। সিজিএস এককটা তোমরা জানাবে কমেন্টে, সিজিএস একক কি জানাবে, কি হবে। এবারে আমরা এ তো গেল আপেক্ষিক তড়িৎ ভেদ, তড়িৎ ভেদ্যতা, আপেক্ষিক নয় শুধু তড়িৎ ভেদ্যতা, তড়িৎ ভেদ্যতার একক এবং মাত্রা হলো। এবারে আমরা দেখবো এখন আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবকের মাত্রা কি হবে, একক কি হবে সেটা দেখবো। আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা অর্থাৎ কে বা পরাবৈদ্যুতিক ধ্রুবক যাকে আমরা বলি, কে যেটা ছিল, আমরা কে সমীকরণ কি পেয়েছিলাম, কে সমান হচ্ছে F by epsilon naught, F K সমান কি এপসাইলন বাই এপসাইলন not. এটা হচ্ছে আমরা কে সমীকরণ আগে পেয়েছিলাম, একটু আগে যেটা দেখলাম, কে যে পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা কে সমান আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা বাই শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। এখন এটার যদি আমরা একক বার করতে চাই, একক, একক কি হবে, কোনো একক নেই। মাত্রা কি হবে, কোনো মাত্রাও নেই। কেন মাত্রা নেই না, উপরে এপসাইলন নিচেও এপসাইলন, এটা তড়িৎ ভেদ্যতা, অন্য কোনো মাধ্যমে তড়িৎ ভেদ্যতা, যে কোনো মাধ্যমে তড়িৎ ভেদ্যতা উপরে, নিচে রয়েছে এপসাইলন not মানে শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। তাহলে দুটি মাধ্যমে তড়িৎ ভেদ্যতার অনুপাত অর্থাৎ একই জাতীয় রাশি, সমজাতীয় রাশি, সেই কারণে সমজাতীয় রাশির অনুপাত হওয়ার কারণে পরাবৈদ্যুতিক ধ্রুবক অর্থাৎ আপেক্ষিক তড়িৎ ভেদ্যতার কোনো এককও থাকে না, কোনো মাত্রাও থাকে না। আমাদের এই অঙ্কটা করতে হবে এখন। একটি পদার্থের, একটি পদার্থের কি বলছে, একটি পদার্থের পরাবৈদ্যুতিক ধ্রুবক দুই হলে এর তড়িৎ ভেদ্যতা কত হবে, এই হচ্ছে আমাদের অঙ্ক রয়েছে, সমস্যা রয়েছে এটাই। তো কি দেওয়া রয়েছে, পরাবৈদ্যুতিক ধ্রুবক, পরাবৈদ্যুতিক ধ্রুবক মানে কে, কে ইকুয়ালস টু কত রয়েছে দুই। বলেছে এর তড়িৎ ভেদ্যতা কত হবে, তড়িৎ ভেদ্যতা মানে তড়িৎ ভেদ্যতা মানে হচ্ছে এপসাইলন, এপসাইলন ইকুয়ালস টু জিজ্ঞাসা চিহ্ন। তো আমরা কি সম্পর্ক জানি, তড়িৎ ভেদ্যতা পরাবৈদ্যুতিক ধ্রুবক এদের মধ্যে সম্পর্ক হচ্ছে পরাবৈদ্যুতিক ধ্রুবক K equals to epsilon by epsilon naught, অর্থাৎ তড়িৎ ভেদ্যতা বাই শূন্য মাধ্যমে তড়িৎ ভেদ্যতা। এখান থেকে তাহলে এপসাইলন সমান কি, এপসাইলন হচ্ছে কে এপসাইলন not, কে মানে টু আর এপসাইলন not মানে হচ্ছে eight point eight five four into ten to the power minus twelve. তড়িৎ ভেদ্য পরাবৈদ্যুতিক ধ্রুবক দেওয়া রয়েছে আমাদের কত, দুই দেওয়া রয়েছে, K equals to two, epsilon naught মানে এপসাইলন হচ্ছে শূন্যস্থানে বা শূন্যস্থান বা বায়ু মাধ্যমে তড়িৎ ভেদ্যতা eight point eight five four into ten to the power minus twelve. তাহলে এটাকে গুণ করলে, এটা গুণ করলে প্রায় হচ্ছে seventeen point seven into ten to the power minus twelve coulomb square newton inverse meter to the power minus two. তার মানে অপশান বি এই হচ্ছে আমাদের উত্তর। পরাবৈদ্যুতিক ধ্রুবক দুই হলে তার তড়িৎ ভেদ্যতা তাহলে কত হবে, seventeen point seven into ten to the power minus twelve coulomb square newton inverse meter to the power minus two. এই হচ্ছে আমাদের সমাধান। কি রয়েছে আমাদের অঙ্কটাতে এবারে পরের অঙ্ক আমরা কি দেখতে পাচ্ছি না, বায়ু মাধ্যমে দুটি আধানকে একটি নির্দিষ্ট দূরত্বে রাখলে ক্রিয়াশীল বলের মান হয় ষোলো ডাইন।
আধান দুটিকে আধান দুটিকে অন্য মাধ্যমে একই দূরত্বে যদি রাখা হয় তাহলে বলের মান হয় ফোর ডাইন, পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান হবে। কি বলেছে? বায়ু মাধ্যমে দুটি আধানকে একটা নির্দিষ্ট দূরত্বে রেখে দিয়েছে, সেক্ষেত্রে বলের মান কত? সেক্ষেত্রে বলের মান হচ্ছে ষোলো ডাইন। তো যেহেতু বায়ু মাধ্যমে রেখেছে, বায়ু মাধ্যমে বায়ু মাধ্যমে বায়ু মাধ্যমে তখন বল এফ not equals to ষোলো ডাইন, এটা দেওয়া রয়েছে প্রশ্ন। বায়ু মাধ্যমে যখন থাকছে আধান দুটি তখন বলের মান কত? ক্রিয়াশীল বলের মান হচ্ছে ষোলো ডাইন। এবারে যদি অন্য মাধ্যম থাকে, বায়ু মাধ্যমের পরিবর্তে আমাদের বলছে অন্য মাধ্যমে রাখতে হবে, অন্য মাধ্যমে যখন থাকবে তখন এফ ইকুয়ালস টু বল ইকুয়ালস টু F কত হবে? সেটা ফোর ডাইন হবে, ফোর ডাইন, ফোর ডাইন। তাহলে বলছে পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কত হবে? পরাবৈদ্যুতিক ধ্রুবক বা আপেক্ষিক তড়িৎ ভেদ্যতা কে ইকুয়ালস টু জিজ্ঞাসা করছে, এই কে এর মানটা আমাদেরকে বার করতে হবে। কে এর মানের অপশন কি আছে? ওয়ান ফোর টু ফাইভ দেওয়া রয়েছে। তো আমরা পরাবৈদ্যুতিক ধ্রুবক কে ইকুয়ালস টু কি জানি? কে ইকুয়ালস টু জানি F naught by F. K equals to আমরা আগে পেয়েছি কি, এই ক্যালকুলেশনে আমরা একটু আগে পেয়েছিলাম F naught by F equals to epsilon by epsilon naught. আমাদের এপসাইলন বাই এপসাইলন নটটা এটা জানা দরকার নেই, কে সমান এফ not by F, যেহেতু এখানে বল দেওয়া রয়েছে তাই K equals to F naught by F, এই সমীকরণটাকে আমরা ফেলবো, এই সূত্রটাকে ফেলবো। তাহলে এফ not কত? এফ not আছে সিক্সটিন, এফ আছে কত? এফ আছে four equals to four four four, তাহলে কে এর মান চার, অর্থাৎ পরাবৈদ্যুতিক ধ্রুবকের মান কত গেল? চার। উত্তর হবে বি অপশান, চারের দেখ এই উত্তরটা হবে চার, অপশান বি।